এই চ্যানেলে আমরা ব্যবহারিক কোড উদাহরণের মাধ্যমে উপযোগী প্রোগ্রামিং তথ্য প্রদান করি। এইবার আমরা জাভাস্ক্রিপ্টে Promise ক্লাস নিয়ে আলোচনা করব। Promise ক্লাসের মৌলিক ব্যবহার শিখতে পারবেন, পাশাপাশি Promise.all এবং Promise race এর সাহায্যে একাধিক অ্যাসিঙ্ক্রোনাস প্রক্রিয়া পরিচালনার উদাহরণ সহ কোড নমুনাও দেখতে পারবেন। সাবটাইটেল চালু করলে কোডের বর্ণনাগুলি আরও সহজে বোঝা যাবে। Promise ক্লাস অ্যাসিঙ্ক্রোনাস অপারেশন পরিচালনার জন্য একটি ক্লাস। এটি অপারেশন সফল হলে ফলাফল পরিচালনা করে বা যদি ব্যর্থ হয় তবে ত্রুটি পরিচালনা করে। পরম্পরাগতভাবে অ্যাসিঙ্ক্রোনাস অপারেশন শেষ হওয়ার জন্য অপেক্ষা করার সময় কলব্যাক ফাংশন ব্যবহৃত হত, কিন্তু Promise এটিকে আরও পরিষ্কার এবং কার্যক্ষম করে তোলে। এই কোডটি একটি অ্যাসিনক্রোনাস প্রক্রিয়ার উদাহরণ, যা এক সেকেন্ড পর ডান প্রদর্শন করে। প্রথমে নিউ Promise ব্যবহার করে একটি নতুন Promise অবজেক্ট তৈরি করা হয়। আর্গুমেন্ট হিসেবে একটি ফাংশন দেওয়া হয়, যা দুটি কলব্যাক নেয়, সফলতার জন্য রিজলভ এবং ব্যর্থতার জন্য রিজেক্ট। সেট টাইমআউট ব্যবহার করা হয় যাতে এক সেকেন্ড পর রিজলভ ফাংশনটি কল হয়। Promise অবজেক্টের then মেথড সম্পন্ন হওয়ার জন্য অপেক্ষা করে এবং ফলাফল প্রদর্শন করে। Promise একটি অবজেক্ট যা শেষে হয় হয়তো সফলতা অথবা ব্যর্থতা নিয়ে। সফলতার ক্ষেত্রে রিজলভ কল করা হয়, ব্যর্থতার ক্ষেত্রে রিজেক্ট কল করা হয়। Promise অবজেক্টের তিনটি অবস্থা রয়েছে। মুলতুবি। অ্যাসিনক্রোনাস প্রক্রিয়াটি এখনও সম্পন্ন হয়নি। সম্পন্ন। অ্যাসিনক্রোনাস প্রক্রিয়াটি সফল হয়েছে এবং রিজলভ দ্বারা ফলাফল ফেরত দেয়। ফলাফলটি then মেথড ব্যবহার করে পাওয়া যায়। প্রত্যাখ্যাত। অ্যাসিনক্রোনাস প্রক্রিয়াটি ব্যর্থ হয়েছে এবং রিজেক্ট দ্বারা একটি এরর হয়েছে। এররটি catch মেথড ব্যবহার করে ধরা হয়।
Promise ব্যবহার করে আপনি সংজ্ঞায়িত করতে পারেন যে একটি অ্যাসিঙ্ক্রোনাস অপারেশন সম্পন্ন হলে কি করতে হবে। এর জন্য আপনি then এবং catch মেথড ব্যবহার করবেন। Then মেথডটি এমন একটি ফাংশন নির্ধারণ করে যা প্রমিস সফল হলে কল করা হবে। Catch মেথডটি এমন একটি ফাংশন নির্ধারণ করে যা প্রমিস ব্যর্থ হলে কল করা হবে। finally মেথডটি এমন কোড সংজ্ঞায়িত করে যা শেষ পর্যন্ত কার্যকর হবে, প্রমিস সফল বা ব্যর্থ যাই হোক না কেন। Then একটি নতুন প্রমিস ফেরত দেয়, তাই আপনি পরবর্তী then চেইন করতে পারেন। এই কোডে প্রাথমিক রিজলভ মান 1 পাঠায় এবং প্রতিটি then থেকে ফেরত আসা মান পরবর্তী then এ পাঠানো হয়। catch ব্যবহার করে আপনি চেইনে যে কোনো ত্রুটি এক জায়গায় হ্যান্ডেল করতে পারেন। উদাহরণস্বরূপ, প্রমিসেস প্রায়ই একটি সার্ভার থেকে ডেটা আনতে ব্যবহৃত হয়। আসুন আমরা ফেচ API ব্যবহার করার একটি উদাহরণ দেখি। এই কোডে যেহেতু ফেচ একটি প্রমিস ফেরত দেয়, তাই সার্ভার থেকে প্রতিক্রিয়া পাওয়ার পর ডেটা প্রক্রিয়া করার জন্য then ব্যবহার করা হয়। ত্রুটি সমাধানের জন্য catch ব্যবহার করা হয়। একাধিক প্রমিসেস একযোগে কার্যকর করতে এবং কেবল তখনই এগিয়ে যেতে যখন সবগুলো সফল হয়, Promise.all ব্যবহার করুন।
সব প্রমিসেস সফল হলে কেবলমাত্র then ডাকা হয়। যদি একটি ব্যর্থ হয়, তবে catch ডাকা হয়। আপনি যদি একাধিক প্রমিস একসাথে চালাতে এবং সফলতা বা ব্যর্থতা নির্বিশেষে সব ফলাফল পেতে চান, তাহলে Promise.allSettled ব্যবহার করুন। সব প্রমিস মিটে গেলে, যথা পূরণ বা প্রত্যাখ্যান, একবার then ডাকা হয়। প্রতিফলে একটি স্টেটাস প্রপার্টি থাকে, ফুলফিলড অথবা রিজেক্টেড। কিছু ব্যর্থ হলেও সেটি অন্যান্য অপারেশনে প্রভাব ফেলে না। Promise race সেই প্রমিস এর ফলাফল ফেরত দেয় যা প্রথমে সম্পন্ন বা প্রত্যাখ্যাত হয়। এই উদাহরণের মতো, প্রথম সম্পূর্ণ হওয়া প্রমিস এর ফলাফল ফেরত দেওয়া হয়। Async/await syntax ব্যবহার করলে আপনি প্রমিসেস আরও সহজভাবে লিখতে পারেন। একটি async function সর্বদা একটি প্রমিস ফেরত দেয় এবং await সেই প্রমিস সমাধান হওয়ার জন্য অপেক্ষা করে। এই পদ্ধতিতে async/await ব্যবহার করলে অ্যাসিনক্রোনাস অপারেশনগুলো সিনক্রোনাস কোডের মতো লেখা যায়, যা পড়া সহজ করে। এই ভিডিওটির সোর্স কোড সরকারি ওয়েবসাইট থেকে ডাউনলোড করা যাবে। আপনি যদি ইচ্ছা করেন, তবে দয়া করে আপনার শেখার সহায়তায় বিবরণের ইউআরএলটি পরিদর্শন করুন। শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। অনুগ্রহ করে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওটির জন্য অপেক্ষা করুন।